রাত পেরিয়ে সকাল হলেই প্রতিটা ঘরকন্নার শুরু হয়ে যায় জীবন যুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, ঠিক বললাম তো? তো যাই হোক, সকালে মুই উঠি পড়ছং, উঠিয়ে দেখো চলি আসলুম সোজা রান্নাঘর। আজকে ঝাড় দিয়ে দিছে শাশুড়ি মা, তো সোজা রান্নাঘর চলে আসলুম। দেখো, আজকে বৃহস্পতিবার, তার জন্যে গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো বৃহস্পতিবার শাশুড়ি মা নিরামিষ খায়, ওই উপলক্ষে আর কি, ওর জন্যে নিরামিষে রান্না হয় আর কি। তোমার দাদা ভাই আর মুই, আমরা মানে আমিষ খাই, তবে রান্না বেশিরভাগটা হয় না, কিন্তু বাইরে কোনোটা গেলে আমরা আমিষ খাই নাই। তো যাই হোক, কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাইকে আর একবার ওয়েলকাম আর মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা মুই এর থেকে শুরু করলাম। সো তোমরা সবাই কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন। হ্যাঁ, মুইও মোটামুটি ভালো আছং। তো যা গরম পড়ছে এই কয়েকদিন ধরি, যাই হোক, কোনো রকম দিনগুলো আর কি কাটি যাওয়া যাচ্ছে, সাথে বাবান সোনাক নিয়ে। তো যাই হোক, দেখো সকালে উঠিয়ে বাসি কুসি মানে বাসন মাজা কিন্তু হয়ে গেছে, বাসন কোসন সব মাজি রাখলুম। আর হ্যাঁ, ঝাড় দিছে আজকে শাশুড়ি মা, আগতে কলুম। আর তারপরে এলা রান্নাঘরটা পুরো মুছি নেওয়া হচ্ছে। হ্যাঁ, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে আমার, এলা রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। দেখো, এলা সামনের কাঞ্চাগুলো মুছে দিচ্ছ, তারপরে মুছিম আন্না। তো বৃহস্পতিবার সব কিছু মোছামুছি করা হয়, পুজো দেওয়া হয়, নিরামিষ খাওয়া হয়, বেশ ভালো লাগে। ঘর দুয়ার এমনি পরিষ্কার মোছামুছি থাকলে এমনিতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। যাই হোক, আজকের সকালটা যেহেতু এমন করে শুরু হল, দিনটাও আর কি যেমন তেমন করে কাটি যাবে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করং অবশ্যই ভালো লাগবে পুরোটা দেখলে। তো মোছা কোছা করিম, এদিকে কিন্তু বাবান সোনা এলাং ওঠে নাই। ও হ্যাঁ, সরি সরি, বাবান সোনা আজকে উঠি পড়ছে। তো বাবান সোনা ওর ছোটো ঠাকুরদাদার কোলত দিয়ে আসলুম, আর ওর বাবান সোনার পাপ্পা এলাং ঘুমিয়ে দিচ্ছে। কারণ বাবান সোনা যদি 6টার সময় ওঠে না, বাবান সোনার পাপ্পাও 6টার সময় উঠি পড়ে। আর মুই তো আজকে বৃহস্পতিবার, অনেক কাজ বাজ আছে, তার জন্য আজকে আগতে উঠি পড়ছং। তো যাই হোক, বাবান সোনার পাপ্পা না কালকে অনেক রাত্রি ঘুমাইছে, মুইও অনেক রাত্রি ঘুমাইছি, তবুও আর কি বাবান সোনার পাপ্পা প্রত্যেকটা দিন কাজত যায়, তারপরে আবার সামনত বাড়িত অনুষ্ঠান, দুই দুইটা অনুষ্ঠান আছে, তো দৌড় দৌড়ি অনেক আর কি। তো ভাবলাম আজকে ওখানে দেরি করে উঠুক, বাবান সোনাক আগত মুই ন্যাং নিয়ে কাকু দ্যাং আর কি, তাহলে বাবান সোনার পাপ্পা আর একখানা হলেও ঘুমিয়ে পাবে। তার জন্য কিন্তু বাবান সোনাক নিয়ে আমি আগত উঠি পড়ছং, বাবান সোনার পাপ্পা যেন আর এক অল্প ঘুমিয়ে পায়। ওই মানুষটাও না প্রত্যেকটা দিন দৌড়োদৌড়ি, এটা ওটা কাজ বাজ, সময়ে পাওয়া যাচ্ছে না, মানে অল্প রেস্ট নেওয়ার। প্রত্যেকটা দিন এমন করতে ওর যায়, সকালে যায় নিমন্ত্রণ করি, বিকেলে যায় নিমন্ত্রণ করি, দুপুরে যায় কাজত, সময় কোটে। আর রাত্রেবেলা ঘুমাইতে ঘুমাইতে তো বহুত দেরি হয়ে যায়। দোকান থেকে আসার পরে বাবান সোনা যদি ওঠে, বাবান সোনা ঘুমাইতে ঘুমাইতে আরও 1-1.5 ঘন্টা তো লাগি যায়। প্রত্যেকটা দিন প্রায় 12:30, 1টা ঘুমাইতে ঘুমাইতে।
আরও যদি বাবান সোনা মাঝরাতত টের পায় 3টা 4টার দিকে, আরও তো হয়ে গেল ঘুম। তো এমন করেই দিনগুলো যাওয়া হচ্ছে। আর যা গরম, বাবান সোনা আর কি চুপ করে থাকির পায় না, ছটপট ছটপট করি থাকে, আর যখন তখন টের পাওয়া যায়, যখন তখন উঠি পড়ে। যাই হোক বন্ধুগুলো, এমন করে আর কি আমার দিন যাওয়া হচ্ছে। আর শাশুড়ি মার কথা কি কই, মা তো সেন্টার যায়, সেন্টার থেকে আসে, মানে মাও তো পুরো ক্লান্ত হয়ে যায়, কারণ সেন্টারে প্রত্যেকদিন যাওয়া আসা, যে গরম পড়ছে। তো এমন করেই আর কি আমার দিন চলছে, দিনগুলো যাওয়া হচ্ছে। তো তারপরে দেখো সকালে সমস্ত কাজ বাজ মানে হয়ে গেল, এলা মুই চা খাইম অল্প, এলা কিন্তু প্রায় 10টার মতো বাজে। আর তোমার দাদাভাই যাবে এলা দোকান, আর মুই এলা চা খাওয়া ধরছং। ভাত খাইম অল্প দেরি করি ভাবলুম, তার জন্য আগত চাটা খায় নাং। তো এদিকে কিন্তু তোমার দাদাভাই ভাত খাওয়া ধরছে, আর মুই এলাসিনে খাং চা। বাবান সোনা এলা অল্প ঘুমাইছে সকালে। তারপরে দেখো মোটামুটি সাড়ে 11টার মতো বাজে, এলা মুই ভাত খাওয়া ধরছং। আর ভাতগুলো মুই জল দিয়ে নিছং, দেখো পিঁয়াজ মরিচ নিছং, আর আছে চাল কুমড়া ভাজা। তো এই দিয়ে আজকে সকালের খাওয়া খায় নেওয়া ধরছং। এই যে সকালের খাওয়া হয়ে গেলে আরও 1 ঘন্টা আধা ঘন্টা পরে বাবান সোনাক স্নান করে দেওয়া হবে। তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। মানে ছোটো বাচ্চাকে নিয়ে না, মানে সময় অনুযায়ী যে এই সময় এই কাজটা করিম, ওই সময় কাজটা করিম, এমন করে কিন্তু হয় না। তারপরে দেখো বাবান সোনা ঘুম থেকে উঠি পড়ছে। আর দেখো বাবান সোনার বাপ্পা বাড়ি চলে আসিল, মানে দোকান গেছিলো অবশ্য, তারপরে বাড়ি চলে আসিল একটা আর কি দরকারে। তো একটা দরকারি জিনিস নিয়ে আমরা আলোচনা করি ধরছি। তো ওইটাই আর কি তোমার দাদাভাই লিখি ধরছে ওটে। দেখো বাবান সোনা ওটা কত সুন্দর করে বসি আছে, আর মুইও, তিনজন মিলিয়ে আর কি আমরা ওই জিনিসটা নিয়ে <laughs> আলোচনা করি ধরছি। তিনজন বলতে বাবান সোনা তো কোনো কিছু বোঝে না, আছে আর কি সাথে, এইটাই। তো তোমার দাদাভাই আর মুই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি ধরছি। তো যাই হোক, কী নিয়ে আলোচনা করি ধরছি পরে অবশ্যই তোমরা জানিয়ে পাবেন। তো এই যে দুইজন মিলিয়ে, তোমার দাদাভাই অল্প পরেই কিন্তু দোকান চলে যাবে, মাত্র আধা ঘন্টা 10 মিনিট, 10 মিনিটের জন্য বাড়ি যাচ্ছে একটা দরকারে আর কি। যা গরম পড়ছে, মানে চুপ করে মানে 1 ঘন্টা এক জায়গা থাকাই যায় না, এতটা গরম পড়ছে। তো এই যে বাবান সোনাক এলা আমি চান করে দিম, চান করা আর কি তোমার সাথে শেয়ার করা হয় না। চান করে দেওয়ার পরে মুই রান্না করিম। তো দুপুরে রান্না না করলে হয় না, কারণ রাত্রি তো রান্না করার কথা বাদে দাও, কারণ রাত্রি মোকো আর রান্না করি মন চায় না। তাছাড়া বাবান সোনা কোন দিন ক্যাসাল করে, কোন দিন ভালো করি থাকে, কোন দিন ঘুমায়, কোন দিন না ঘুমায়, কোনো ঠিক ঠিকানা নাই। মানে বেশিরভাগ টাইমটাই মুই ঘুমাই না। এই একটা জিনিস তোমরা লক্ষ্য করলেন, এই ঘরটার অবস্থা দেখো মোর। ভাবলুম বাবান সোনা অল্প ঘুমিয়ে ধরছে, মুই এদিকে ঘরটা পরিষ্কার হোক, কিন্তু না, বাবান সোনা উঠি পড়লে আর ঘর পরিষ্কার করা মোর হল না। দেখো মুই যত জিনিস আছে আলমারিত সব জিনিস কিন্তু বের করছং, ভাবলুম আজকে গোছে গোছে সব কিছু রাখিম, তো রাখা হয় নাই। আর এদিকে কিন্তু দুপুরে ভাত মানে চড়ে দেওয়ার ব্যবস্থা, মানে সময় মোর পার হয়ে যাওয়া হচ্ছে, তার জন্য দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে রাখলুম। তারপরে আর কি ঘর গোছাইম।
তারপরে রান্না বান্না করার পরে। তো দেখো রাঁধি হচ্ছে আমাদের ঝিঙে আলু দিয়ে তরকারি, করলা ভাজা আর আছে মাসকালের ডাল। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো এই দিয়ে রান্না হচ্ছে। দেখো ডাল মানে বসিয়ে দিয়ে বাবান সোনাক স্নান করে দেওয়া হচ্ছে, আর ডাল পড়ি পড়ি গ্যাসটার অবস্থা দেখো কী হয়েছে, এলে কিন্তু ডাইলের ফেনাগুলো উল্টি উল্টি পড়ছে। তো ভাবলুম এলা পরিষ্কার করিম না, রান্না বান্না হওয়ার পরে একবারে সবগুলো পরিষ্কার করে নিম। তো দেখো ভাত মোর হয়ে গেছে, ভাতটা বাড়ি রেখে দিচ্ছং, তার কারণ যা গরম, এক হাঁড়ি মানে সবটা ভাত যদি হাঁড়িত একবারে রাখি দেন ভাতটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ রাত্রে খাইতে খাইতে আমার অনেক দেরি হয়ে যায়। রাত্রে খাইতে খাইতে প্রায় সাড়ে 11টা তো বাজেই। তো প্রত্যেক দিন রাত্রে তো রান্না করা হয় না, বেশিরভাগ সময় দুপুরে ভাতটাই আর কি রাতে আমরা খাই। হঠাৎ কোনদিন রুটি বানাই বা পুরি বানাই, এই আর কি। তো মুই তো ভাতে খাং, মোক তো ভাত লাগবেই। যাই হোক, মোক ভাত না খেলে আর কি মোর শান্তি লাগে না, ভাতের ভোগ লাগে। তারপরে আর কি তোমার দাদাভাই অনেকগুলো জামা ভিজিয়ে রাখছে সকালবেলা, ধুয়ে দেওয়া হয় নাই। কলুং না, বাবান সোনার জন্য কাজ আর ঠিক ঠিক টাইমে ঠিক মতো করে করাই হয় না, এলোমেলো হয়ে যায়। কোন টাইমে কোন কাজটা করং কোনো ঠিক ঠিকানা নাই, কারণ ছোটো বাচ্চা থাকলে এমন করেই আর কি হয়ে যায়, এমনই হয়ে যায়, কিচ্ছু করার নাই। তো তারপরে রান্না বাড়া কমপ্লিট হল, ঘর পরিষ্কার আমার কমপ্লিট হল। তো এলা আম খাওয়া হচ্ছে একটা বসে বসে। ভাত খাইতে কিন্তু বহুত দেরি, ভাত হয়ে গেছে মোর 2:30 3টাতে, ভাত খাইতে খাইতে সাড়ে 4টা বাজি যায়। ভাত খাইতে খাইতে বহুত দেরি আছে, তো একটা আম খাই নিম এলা মুই। তো এই শাশুড়ি মা কিন্তু খাওয়া দিয়ে দিছং, খাই নিছি উমরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।